আপনারা শিক্ষক, সম্মানিত মানুষ, জ্ঞানী মানুষ, সমাজের মশাল স্বরূপ। আপনাদেরকে দেখে শিখবে আমাদের সন্তানেরা, আমাদের ছাত্রছাত্রীরা। তারা হচ্ছে আপনাদের পিছনের ঘাটতি। আপনারা যদি তাদেরকে ভালোভাবে দিক নির্দেশনা দেন, তাহলে সেটা হবে তাদের ভবিষ্যতের জন্য কল্যাণকর। আমি আপনাদেরকে তেমন কিছু বলবো না যে ছাত্রছাত্রীদের জন্য তিনজনেরই করণীয়, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকবৃন্দ। অভিভাবকদের উচিত তাদের ছেলে মেয়েদের দেখাশোনা করা, ঠিকমতো তাদের পড়াশোনার জন্য দায়িত্ব পালন করা, তাদেরকে ঠিকমতো স্কুলে পৌঁছানো, তাদেরকে তদারকি করা এবং শিক্ষার্থীদের উচিত তাদের পড়াশোনায় মনোনিবেশ করা। আর শিক্ষকবৃন্দদের উচিত তাদেরকে একটু ক্লাসে ভালোভাবে বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া। কেননা এখানকার সকল ছাত্রছাত্রীদের পিতামাতাই কিন্তু শিক্ষিত নয়। আমরা দিনমজুর মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মূর্খ অশিক্ষিত মানুষ। তাই আমাদের ছেলেমেয়েদেরকে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, যাতে আপনারা মানুষের মতো মানুষ করার জন্য তাদেরকে কিছু দিক নির্দেশনা দিন, কিছু শিক্ষা দিন। দেখা গেছে আমরা সব বিষয়ে কি আমরা পারদর্শী নই, আমরা ক্লাসে পড়াগুলো বাসায় সবাই বুঝিয়ে পড়তে পারি না। তা আমাদের একান্ত কাম্য হলো এটাই যে আপনারা একটু দায়িত্ববান ব্যক্তিত্বের সাথে ক্লাসে তাদেরকে পড়াগুলো ভালোভাবে বুঝিয়ে দেবেন। অনেকে দেখা গেছে ক্লাসের পড়াগুলো বাসায় বুঝে না। কোনো কোনো টিচার ম্যাডাম কি করে যে দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা পড়া মুখস্থ দিয়ে দিই, সব পড়া তো আর মুখস্থ করা সম্ভব না। তারা যদি একটু ভালো করে বুঝিয়ে দেয়, তাহলে ছেলেমেয়েরা সহজে একটু বুঝতে পারে। এবং কি দেখা গেছে সবাই এরকম সামর্থ্য নাই যে সবাই ছেলে মেয়েদেরকে চারটা পাঁচটা করে প্রাইভেট পড়াবে। কেউ এখানকার ছেলেমেয়েরা কারো বাবা রিক্সা চালায়, কারো বাবা খেটে খায়, কারো বাবা দিনমজুর, কেউ মাটি কাটে, কেউ আবার শাকসবজি বিক্রি করে। তারা সেই মাথার ঘাম পায়ে ফেলে সেই পরিশ্রমের টাকা স্কুলে দেয়, আপনাদেরকে দেয়, এই প্রতিষ্ঠানে ব্যয় করে তাদের ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য। তো আমার আপনাদেরকে হেয় করা বা ছোট করার লক্ষ্য নয়, আমার একান্ত অনুরোধ, একান্ত কামনা এই যে শিক্ষক মহোদয়গণ, আপনারা দয়া করে একটু দায়িত্ববান হন, আপনাদের দায়িত্বের প্রতি, ছেলে মেয়েদের প্রতি একটু হৃদয়বান হন, তাদেরকে দয়া করে একটু ভালোভাবে পাঠদান করুন। এছাড়া আমার আর কোনো কিছু বলার নেই। সকলকে ধন্যবাদ, শিক্ষক মহোদয় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা এবং কাজে যদি কেউ ব্যথাগ্রস্ত হন, তাহলে সকলের প্রতি আমার ক্ষমা প্রার্থনা ছাড়া কিছু নেই। সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।